রাসূলুল্লাহ বললেন, বাল্লিগু আন্নি আলাউ আয়া। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আল্লাহ বললেন, হে নবী কুল বলে দাও, হে নবী বলে দাও, হে নবী বলে দাও, আমার বান্দাদের ভিতরে, তোমার উম্মতের ভিতরে বলে দাও। কি বলো? যে রাসূলুল্লাহর প্রথম কথা ছিল যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আর দোসরা কোনো কথা ছিল না। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ, there is no god but Allah. জোরে বলে, আরো চিল্লে বলে। এক শ্রেণীর মানুষ বলছে there is no god, there is no god, কোনো প্রভু নাই, বলেন নাউজুবিল্লাহ। কারা? বিজ্ঞানীরা বলে, বলে সব প্রাকৃতিক নিয়মে চলে। আরে এই যে মাইকটা চালনা করছে, এর একটা মালিক দরকার আছে না নেই? এই মাইকটা এখানে রেখে চলে গেলে ও যদি না চালায়, মাইক ম্যান চলবে ঠিকঠাক? যদি বলে প্রাকৃতিক, তাহলে এই গোটা নবমণ্ডল ভূমণ্ডল যা কিছু চলছে এর পেছনে কেউ না কেউ আছে তো, সেটা হচ্ছে আল্লাহু আহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ হচ্ছেন এই আসমান এবং জমিনের মালিক। কিন্তু কিছু কিছু মাথা মোটা কপাল ফাটা তারা বলে there is no god, Allah নেই, এটা প্রাকৃতিক নিয়মে চলছে, বলেন নাউজুবিল্লাহ। আমরা আল্লাহকে মানি না, মানি না? আমরা আল্লাহকে মানি, আবার রসুলকে মানি, রসুলের প্রেম মানি বলেই তো আজকের আমরা টাকা পয়সা সব বিলীন করে দিয়ে নবীর প্রেম, নবীর ভালোবাসার জন্যে আমরা উপস্থিত হয়েছি। তাহলে আজকের আমি বোঝাবো নবী প্রেমিক কারা, রসুল প্রেমিক আর দুনিয়া প্রেমিক। রসুল প্রেমিক আর দুনিয়া প্রেমিক। আমরা সবাই রসুল প্রেমিক তো হাত তুলে দেখান তো, সবাই হাত তুলবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর, বিশ্ব নবী দিবস, কাপড় পরে বিশ্ব নবী দিবস, নারায় তাকবীর।
আমরা সবাই সাক্ষী হয়ে গেলাম, নবীর উম্মত, নবীকে ভালোবাসি। এই ভালোবাসলে কি আকাম কুকাম করা লাগে নাকি? এই কথা বলবেন একটু। আমরা ভালোবাসি, আপনারা সবাই বললেন, আল্লাহ দেখলেন, ক্যামেরা হয়ে গেল, আল্লাহর মালাইকারা বলছে যাও দক্ষিণ বাগমারি, ওখানে বিশ্ব নবী দিবস হচ্ছে, আবার নবীর পাগলেরা ওখানে সব বসে আছে, ওরা হাত তুলে সাক্ষী দিল যে হ্যাঁ আমরা নবীর প্রেমিক। এই ফেরেশতা ক্যামেরা করে লাও, জোরে বলেন সুবহানাল্লাহ। একটু চিল্লে বলা যাবে না? একবার সুবহান, আমি বারবার বলাচ্ছি কেন বলেন তো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে দশটা দশটা নেকি হয়, তাকবীর দিলে শয়তান পালিয়ে যায়, জাযবা বাড়ে, আর মনে হয় অনেক কিছু। যখন জিহাদের ময়দানে সাহাবীদের নিয়ে আমার নবী যখন তাকবীর ধ্বনি দিতেন, আর বেধর্মীদের গায়ের কমদের বুকটা কেঁপে যেত, জোরে বলা যাবে না? তকবীরের ধ্বনিটা এমন একটা জিনিস, যাদের ভিতরে ঈমান নাই, যারা গায়ের কম, তাদের মনটা কেঁপে যেত, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জন্য মাঝে মাঝে তকবীর লাগাতে হচ্ছে। যারা দুর্বল, যাদের ভিতরে ঈমান নাই, শয়তান, তারা কিন্তু পালিয়ে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি বোঝাতে চাইছি যে আমরা সবাই নবীর প্রেমিক তো বললাম তো, এই স্বীকার করেছি তো নবীর প্রেমিক। তাহলে নবীর প্রেমিক যারা হয়, আকাম কুকাম তাদের মাঝে মাঝে একটু আধটু করতে হয় নাকি? কথা বলবেন, কথা বললে ভালো লাগে, আপনারা বুঝতে পারবেন, আমারও বলার সুবিধা হবে। আর আমি যদি কানে হাত দিয়ে টান দিয়ে যাই চোখ বুজিয়ে, কিচ্ছু হবে না। এই নবীর প্রেমিকদের মাঝে মাঝে নামাজ কাজা করতে হয় তো, কাজা করতে হয়, বলছে হ্যাঁ, লাও ঠেলা। নবীর প্রেমিক যারা হবে তারা নামাজ কাজা করবে না, নবীর প্রেমিক যারা হবে তারা রমজানের রোজা কাজা করবে না, নবীর প্রেমিক যারা হবে তারা কিন্তু পরের জমির আল ছিটবে না, নবীর প্রেমিক যারা হবে তারা কিন্তু ঘুষ খাবে না, নবীর প্রেমিক যারা হবে তারা কিন্তু পরের গালে ফট করে চড় মারবে না, নবীর প্রেমিক যারা হবে তারা আল্লাহকে ভয় করবে, তারা কোরআনটাকে আঁকড়ে ধরবে, ঠিক কিনা বলে? আমরা বলি নবীর প্রেমিক।
নবীর প্রেমিক না মুখে বলি, বলতে হয়, সবাই বলছে, হুজুর জিজ্ঞেস করছে, এই না বললি কেরামাতটা না, সেই জন্য বলছে নবীর প্রেমিক। আর নবীর আজকের নবী দিবস হবে, নবীর প্রেমিক খিচড়ি তাবারুক খেয়ে একেবারে টান টান আড়াইটার সময় শুয়ে বেলা দশটা। ঠিক বলছি না ভুল বলছি? নামাজ কাজা। নামাজের কথা, জেকের আজকার সবের কথা বলছিলেন যে নামাজবিহীন কোনো ইবাদত আল্লাহর দরবারে গৃহীত হবে না, নামাজবিহীন কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ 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 নামাজ, রসুল বললেন নামাজ। আমি ওদিকে যাব না, নামাজ তো বলছি পড়েন পড়েন, আমি আজকে নামাজ পড়ার কথা বলবো না, আজকে বলবো নবীর প্রেম কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে। নবী প্রেমিক আর দুনিয়া প্রেমিক আমি একটু ডিভাইডেড করব, ডিস্টেন্স দূরত্ব বোঝাবো যে কারা নবীর প্রেমিক। নবীর প্রেমিক আমরা। ভাইরা আমার, বাবাজেরা, আমরা নবী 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 করে আমার আপনার ফেকানি ছুটে গেল। নবী নবী করে গাল থেকে গেঁজা উঠে গেল। একটু পরে পরীক্ষা হবে। যখন মুসা কালিম ভাই এসে বলবে নবীর প্রেমিকারা পাঁচটা হাজার টাকা দাও, তখন কিন্তু সব বোঝা যাবে, বুঝতে পারছেন? এই যে কজন ইসালে সব করি এরা ছাড়া আর কেউ দেবে না, বুঝতে? নবীর প্রেমিক সব জায়গায় দেবে তো। নবীর প্রেমিক নবীর নাম করলে জান দিয়ে দেবে, ঠিক কিনা বলেন? টাকা তো দূরের কথা। আমি একটা হাদিস বর্ণনা করলাম, এই হাদিসটা সবাই শুনে দেখেছেন। ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না। আর আমার আল্লাহ বললেন, মুসলমান না হওয়া পর্যন্ত হে বান্দা মনে রেখো, তোমরা কখনো মরো না। আবার রসুল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল প্রেমিক কারা হবে? আমিরাল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার গভর্নর, রাষ্ট্রপতি, বুঝা গেল? আমাদের রাষ্ট্রপতির নাম জানেন? সে বিকট নাম, বুঝলেন? বিকট নাম। যাই বা হোক, মদিনার গভর্নর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর খেলাফত কালে আর রাজত্বকালে আমিরুল মুমিনিন গোটা আরব ভূমিটা, মদিনাটা ঘুরে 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 দেখে। ওরা কাজ করছে করুক না, বুঝলেন? করুক না, কাজের লোক তো আলাদা। ওয়াজ কিন্তু বোঝার জিনিস আছে, কথা বললে ভাল লাগে না, বুঝলেন? একে তো ওয়াজ ফাজ ভালো করতে পারিনি নাকি, আওয়াজ যদি অন্যদিকে মন হয় আমার আর ভাল লাগে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর মদিনার খেলাফতে মানে গভর্নর হয়ে গেল। আমি বোঝাতে চাইছি রসুল প্রেমিক কারা আর দুনিয়া প্রেমিক কারা মুসলমান। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাপতিকে সঙ্গে নিলেন। রাতের বেলা মদিনার গোটা শহরটা ঘুরে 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 বেড়ায়, ঘুরে ঘুরে দেখে, কেননা আমি হলাম মদিনার গভর্নর, আমি হলাম মদিনার রাজা, আমি আমার রাজত্বকালে যদি কোনো প্রজা না খাওয়া পায় আমি আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না, ঠিক কিনা বলেন? এই আমাদের রাজা, আমাদের নেতাগুলো কি? আমরা খাবো তোমরা বাদ। ঠিক বলছি না ভুল বলছি? আমরা খাবো তোমরা বাদ। এই ভুল বলছি বলে মনে হয়? আমরা কুড়ি হাজার নেবো, তোমরা পাঁচ হাজার টাকা দেবো, কারুর দেবো না, ঠিক কিনা বল? এটা হলো দুনিয়া প্রেমিক। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলা হলো, যদি তোমরা অনুসরণ করতে চাও, যদি খেলাফতের অনুসরণ করতে চাও, ওমরকে অনুসরণ করো। জোরে বলেন, চিল্লে বলা যাবে না। যদি ন্যায় প্রতিষ্ঠিত করতে হয় সমাজে, যদি ন্যায় পরায়ণতা শিখতে হয়, তোমরা উমারকে অনুসরণ করো। যদি সমাজে ন্যায় বিচার পাইয়ে দিতে হয় তাহলে উমারকে অনুসরণ করো। যদি হক পাইয়ে দিতে হয় তাহলে উমারের অনুসরণ করো। জোরে বলেন।
যেদিকে যাবে তোমরা উমারকে অনুসরণ করো। উমার রাজত্ব কেমন চালালো, উমার কেমন বিচার ব্যবস্থা করলো, উমার কেমন ন্যায় নীতির উপরে দাঁড়িয়ে থাকলো। আমিরুল মুমিনিন হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতিকে সঙ্গে করে নিয়ে এশার নামাজ বাদে গভীর রজনীতে বললেন, বাবা ও বাবা চলো, ও আমার সেনাপতি চলো, আমি মদিনার নগরটা, মদিনার শহরটা ঘুরে ঘুরে দেখব। আমার রাজত্বকালে আমার প্রজারা, গরিবেরা, এতিমরা, অসহায়েরা, তাদের খাওয়া হয় না, কাদের খাওয়া হচ্ছে না হচ্ছে, আমি আমিরাল মুমিনিন আমি বালিশে মাথা রাখবো না। জোরে বলেন, চিল্লে বলেন। আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতিদেরকে নিয়ে গভীর রজনীতে মক্কার door to door, door to door, door to door, দরওয়াজা তো দরওয়াজা, গরিবের বাড়িতে বাড়িতে যায়, খবর নেয় কি ব্যাপার, রাতের বেলা কারা ঘুমাচ্ছে, কারা বিপদে আছে, মুসিবতে আছে। ও মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, আমাদের নেতারা আমাদের খবর নেয় কিনা বলেন? নেয়। এখানকার নেতারা হয়তো ভালো, বুঝলেন, আমাদের নেতারা ভালো, এখানে হয়তো ওরম হয় না, অন্য অন্য জায়গায় খবর আছে, নেতারা খবর নেয় না। ঠিক বলছি না ভুল বলছি? এমন এমন নেতার নাম শোনা যায় তারা গরিবের দুঃখী দুঃখী হয়। এই জামানায় নেতা রয়েছে, যদি নেতা না থাকতো কিন্তু নীতি চলতো না, নীতি ঠিক রয়েছে বলে আজকের নেতাদের নীতি নেতৃত্ব চলে, ঠিক কিনা বলেন? কথা বলে বলে না, গার দিকে যাবে না, আর আমি গায়ে ফেলবো না। আমার নেতারা মহান নেতা, জোরে বলেন। আমাদের নেতারা ভুলভাল করে না, যদি ভুলভাল করে তাহলে তো রিপোর্ট দিত সবাই, কেউ রিপোর্ট করে না, মানে সবাই ঠিক আছে। তাহলে অন্য অন্য জায়গায় শোনা যায় ও খেয়ে তছ নস করে দিল, কারুর দেয় না, কিন্তু এখানে আমরা সবাই পাই, ওদিকে যাচ্ছে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাপতিকে সঙ্গে করে নিলেন। রাতের বেলা ঘুরে ঘুরে বেড়ায়, কোথায় কার খাওয়া হয় না। দেখতে দেখতে একেবারে চলে গেল দক্ষিণ দিকে, মরুভূমি, ফিশারি, ঝুপড়ি বাড়ি আছে না নেই? একেবারে সাত দক্ষিণের দিকে নজর পড়ে গেল, ওই যে গ্রাম দেখা যায়, ওখানে কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, কোনো বাসস্থান নাই। ও আমার সেনাপতি, চলো তো জোনাকির মতো টিপ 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 করে মিট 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 করে আলো কেন জ্বলে, আমি ঘুমার দেখা লাগবে। জোরে বলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর দরবার থেকে বেরিয়ে গেল, সঙ্গী সাথীদের নিয়ে মরুভূমির দিকে, জঙ্গলের দিকে চলে যায়। যাওয়ার পরে দেখা গেল একটা বাড়িতে একটা লণ্ঠন জ্বলে, আর মা বাহানা করে। ছোট ছোট বাচ্চারা বলে, মা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না মা। গাবে গভীর রাত হয়ে গেল, মা ও মা জননী আম্মা, আমরা সহ্য করতে পারি না ক্ষুধার জ্বালা, আর সহ্য হয় না মা, আমাদের ক্ষুধা লেগে গেছে মা, আমাদের কিছু খানা দাও মা। আর মা বাহানা করে বাড়িতে বাবা নাই। কোন কোন জায়গায় লেখা হলো এতিম বাচ্চারা বিধবা মা, কোন কোন বর্ণনায় লেখা হলো বিদেশে গেছে গরিব মানুষ। ওই সময় মা ছেলের কান্না, বাচ্চাদের কান্না সহ্য হয় না, মা চোখ দিয়ে ঝরঝর করে টপ টপ করে পানি বেরিয়ে যায়। বাবা আমি কোথায় পাবো তোদের খাওয়া দেবো? তবু বাহানা করার জন্যে, বাচ্চাদের সান্ত্বনা দেওয়ার জন্যে উনুনে হাঁড়ি রেখেছে, পানি ভর্তি করেছে, কিছু নুড়ি কিছু পাথর ওই উনানের উপরে দিয়ে জাল দেয়। আর বাচ্চাদের বলে, বাবা তোরা কাঁদিস না বাবা, ঘুমিয়ে যা বাবা, ঘুমিয়ে যা রে বাবা সোনার লাল, রান্না হচ্ছে, রান্না হলে ডেকে তোদের খাওয়াবো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন কদম তুলে কদম তুলে টুক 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 করে এগিয়ে যায়। ও আমার সেনাপতি, এ বাড়িটা কোথায় ছিল বলো? তুমি কি শুনতে পাও বাবা? এই বাড়ির ভিতর থেকে যেন একটা করুণ আওয়াজ ভেসে আসে, কারা যেন গুনগুন গুনগুন করে কাঁদে, ক্রন্দনের আওয়াজ পাওয়া যায়। ও সেনাপতি আব্দুল্লাহ ইবনে জুবাইর, শোনো বাবা, আমি আমির আল মুমিনিন, আমি শুনতে পাই যেন কিছু বাচ্চারা গুনগুন গুনগুন করে কাঁদে, কান্নার আওয়াজ পাওয়া যায়। একটা মহিলা যেন কি বলে তাদের সান্ত্বনা দেয়, চলো বাবা চলো, ও আমার সেনাপতি চলো একটু আগিয়ে যাই। কানটা লাগিয়ে দেখা গেল যে ওই বাড়ি থেকে একই আওয়াজ আসে, বাবা তোর আব্বা তো বাড়িতে নাই, তোর আব্বা তো বাড়িতে নাই, বাড়ি রান্নার কিছু নাই, এখন কি বলবো রব্বুল আলামিন আল্লাহ, আবার কোনো উপায় নাই। বাড়িতে যদি কোনো বাচ্চা কাঁদে মা কি ক্ষান্ত থাকতে পারে? কোনো বাচ্চা যদি বলে মা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, বুকটা ফেটে যায় না যায় না। আহারে যত গরিব হই না কেন, লোকের বাড়ির ফ্যান চেয়ে চেয়ে খাওয়ানো হয়েছে ইতিপূর্বে, খাওয়া পাওয়া যায়নি। মা তবু দূর দূর করে তাড়িয়ে দিল না, ওই বাচ্চাটাকে জাপটে ধরে বুকের ভিতরে বলে, বাবা কেঁদো না, বাবা কেঁদো না, আমি তোমাদের খাওয়ার ব্যবস্থা করব, আমি খাবো না, তোমাদের মুখে দেব। জোরে বলেন আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছে গেল। বলছে, বাবা ও সেনাপতি, এখানে থাকা যাবে না, চলো গোডাউনে যাব। মদিনার গভর্নর আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলছে, বাবা আব্দুল্লাহ চলো বাবা চলো মদিনার কোষাগারে, মদিনার ভান্ডারে যেখানে গোডাউন রয়েছে। আমি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে আবার চলে গেল। ওদের করুণ কাহিনী দেখে মা বারবার বলে, বাচ্চাদের সান্ত্বনা দেয়, বাচ্চাদের বোঝায়, বলছে না রে বাবা না, তোরা ঘুমিয়ে যা, আমি তোদের ঘুম থেকে তুলে তোদের খাওয়াবো। এই কথাটা ঘুমা শুনে গোডাউনে চলে গেল। যাওয়ার পরে সেখান থেকে কিছু আটা আর কিছু মধু খাওয়ার জন্য নিয়ে, কিছু গুড় নিয়ে চলে যায় আমির আল মুমিনিন। কি ছিল গভর্নর তো ছোটখাটো জিনিস নাকি রাষ্ট্রপতি গো? এই রাষ্ট্রপতির লোক সংখ্যা কম না বেশি? আমাদের এমএলএর কত গার্ড বলেন তো দেখি, কুড়ি বাইশটা গার্ড, সব একে ফোরটি সেভেন, তেরি বেরি করলে ছেড়ে দেবে। আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর গার্ড নাই, গার্ড নাই, একটা সেনাপতিকে সঙ্গে করে নিয়ে গোডাউনে চলে গেল। আটার বস্তাটা মাথায় নেবে। আব্দুল্লাহ বলছে, ও আমির আল মুমিনিন, ও মদিনার গভর্নর, ও মদিনার রাষ্ট্রপতি, ও মদিনার বাদশাহ, এটা কি করে হয়? এটা কি করে হয়? আপনি তো গভর্নর, আমি যে হুজুর, আমার কেদ্দানি কিন্তু কম না। ঠিক বলছি না ভুল বলছি? ইমাম সাহেব ভাই তবলি ধর চল, এটা ধর ওটা ধর, ঠিক বলছি না ভুল বলছি? আমির আল মুমিনিনকে বললেন, বাবা না, হতে পারে না। কেন না? আমি গোলাম মদিনার গভর্নর, আমার দায়িত্ব নেবাবার জন্যে আমার আল্লাহ খেলাফতের দায়িত্বটা দিয়েছে, যাতে করে আমি পালন করব। আজকে যদি ওই মহিলার বাড়ি, ওই বাচ্চার বাড়ি যদি আমি আটা না নিয়ে যাই, কিয়ামতের ময়দানে ওই সময় বলবে আমির আল মুমিনিন, তুমি জবাব দিতে পারবে, তুমি সব কিছু থাকার পরেও কেন ওখানে খাওয়া হলো না, কেন ওটা না খেয়ে মারা গেল, কেন লক্ষ্য রাখোনি? ও সেনাপতি, আমি কিন্তু আল্লাহ দরবারে জবাবদি করতে পারবো না। নিজে মাথায় করে নিয়ে আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওই মহিলার বাড়ি চলে গেল। ওই মহিলার বাড়ি গিয়ে নিজে বললেন, মা, ও মা জননী, ও মা, ও আম্মা জান শোনো না, ও মা শোনো না, তোমার খাওয়া নাই, আমি আমির আল মুমিনিনের দরবারে, তোমাদের রাজার দরবারে তুমি কি যাওনি? খাওয়া হয় না তো। তো তোমাদের রাজা, তোমাদের খলিফা, তার দরবারে তুমি যাওনি? বলছে গিয়েছিলাম, হয়তো আমাকে ঠিকঠাক দেখতে পাইনি। বলছে তোমাদের রাজা খুব ভালো। বলছে যদি রাজা যদি ভালো হতো, প্রজা ভালো হতো, ঠিক কিনা বলেন? আমির আল মুমিনিন জিজ্ঞাসা করছি, এই তোমাদের রাজা ভালো? বলছে দেখতে তো পাচ্ছেন খাওয়া হয় না, রাজা ভালো। বলে ঠিক আছে, এই আটা এইটুকু নাও, নেওয়ার পরে আজকের কাম সেরে নাও, কালকের রাজার দরবারে যাবে, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবো। জোরে বলেন, আরো চিল্লে বলেন। বুড়িমাটা বলল, আপনি কে? বলে কালকের পরিচয় হবে আপনার আমির আল মুমিনের দরবারে, কেমন রাজা আমি একটু বোঝাপড়া করব। তুমি যাবে? খবরদার, আমি রাজ দরবারে থাকবো, তোমাদের মদিনার গভর্নর রাষ্ট্রপতির সঙ্গে আমি ভেট করিয়ে দেব। রাতের বেলা আটা টাটা নিয়ে সব কিছু নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। বলে গেল সকালবেলা যাবে তোমাদের আমিরুলের দরবারে, তোমাদের রাষ্ট্রপতির দরবারে। ও ভাইরা বাবাজিরা, আমার আপনার নবীর প্রেম কাকে বলেন, আমার আপনার নবীর মহাব্বত কাকে বলেন? আমির আল মুমিনিন রাজমুকুট পরে দরবারে বসা। মহিলাটা আস্তে আস্তে করে বলতে লেগেছে, আমি রাজার দরবারে যাব। হঠাৎ করে গিয়ে দেখা গেল আমির আল মুমিনিন সেই রাজ সিংহাসনে বসা। জোরে বলেন। বুড়ি মেয়েটা অবাক হয়ে গেল, আরে আমি তো রাজার বিরুদ্ধে অনেক কিছু বললাম, রাজা ভালো হলে প্রজা ভালো হতো ইত্যাদি ইত্যাদি, এখন দেখতে পাচ্ছি এই তো সত্যি আমাদের রাজা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বাবাজিরা, আমি বোঝাতে চাইছি রসুল প্রেমিক কারা? রসুল প্রেমিক যারা হবে তারা গরিবের পাশে দাঁড়াবে। কেননা আমার আপনার নবী হলো এতিম, আমার নবী হলো গরিব। সেই জন্য নবী বললেন, তোমরা গরিবকে অবমাননা করো না, তোমরা গরিবের পাশে দাঁড়াও, তোমরা এতিমকে অবমাননা করো না। কেননা আমি আমি গরিবই, আমি হলাম এতিম নবী, তোমরা এতিমের অমর্যাদা করো না, গরিবের অমর্যাদা করো না। যারা আমার গরিবের অমর্যাদা করবে, যারা এতিমের অসম্মান করবে, তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে, তারা কখনো আমার উম্মত নয়, তারা কখনো নবী প্রেমিক হতে পারে না। ও মুসলমান সমাজে আজকের আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে বান্দা মনে রেখো, আমার রাসূল তোমাদের যেটা দিয়েছে ওটা তোমরা আঁকড়ে ধরো, আঁকড়ে খুযুহু নিয়ে নাও, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা তোমাদের বর্জন করতে বলেছে সেটা তোমরা বর্জন করো। ও মুসলমান, যারা রসুল প্রেমিক হবে তারা বর্জন করবে, যারা নবী প্রেমিক হবে তারা বর্জন করবে, গণ্যতাই করবে না। যারা দুনিয়া প্রেমিক হবে তারা কিন্তু বর্জন করবে না। দুনিয়া প্রেমিক কারা? কেন কর্মকাণ্ড খারাপ আমাদের? আমাদের কর্মকাণ্ড খারাপ। কর্ম বোঝেন?